আজকে আমি এই ভিডিওটা রেসিপি দিয়ে শুরু করছি বন্ধুরা। আশা করছি আজকে আমার এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কাকলি অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজ আমি বানাচ্ছি পেঁপের কোপ্তাকারি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে ধুয়ে ছুলে গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করা দুটো ছোট আলু, আর দিয়ে দিয়েছি কিছু মশলা, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন সবজি মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি 4-5টা পাকা লঙ্কা, আর দিয়েছি বেসন। বেসনটাকে একটু বুঝে সুঝে নিতে হবে, যেমন বাইন্ডিং হবে সেরকমই বেসনটাকে নিতে হবে। বাট একটা কথা মনে রাখতে হবে, গ্রেট করা পেঁপেটাকে ভালো করে নিংড়ে নিতে হবে, যাতে পেঁপের মধ্যে এতটুকু জল না থাকে, এতে করে বাইন্ডিংটা ভালো হবে। তো আমি এখানে গোল গোল করে কোপ্তাগুলোকে সব গড়ে নিচ্ছি। চ্যাপটা চ্যাপটাও করা যায়, কিন্তু আমি এখানে গোল গোল করে করে নিচ্ছি। তো কোপ্তাগুলো সব গড়া হয়ে গেলে পরে এরপরে কোপ্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো প্রথমে কড়াই তেল দেওয়ার পর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলে চলবে না, তাহলে কিন্তু কোপ্তাগুলো সব পুড়ে যাবে। তো দেখো আমি এরকম লাল লাল করে কোপ্তাগুলোকে সব ভেজে নিলাম।
আর বন্ধুরা, আমার ওয়াচ টাইম একদম নিচে নেমে গেছে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে আমি আর কিছুতেই উপর দিকে উঠতে পারবো না।
তো এই তো আমার কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি, আর দিয়ে দেবো একটুখানি হিং। যে কোনো নিরামিষ সবজিতে এই কাসুরি মেথি আর হিং দিলে পরে সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ফোড়ন যখন সুন্দর ভাজা হয়ে যাবে দিয়ে দেবো মশলা। আমি একটা বাটিতে 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো গুলে রেখেছিলাম জলে, সেটা দিয়ে দিলাম। মশলা বাটিটা জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব।
করে দিয়ে দিচ্ছি আদা লঙ্কার পেস্ট। এখানে আরেকটা মশলা আমি তৈরি করেছি, এর মধ্যে আছে একটা টমেটো, 4টে লং, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, আর আছে 1 টেবিল চামচ চার মগজ আর কিছুটা বাদাম পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স আনবার জন্য চিনি।
এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন।
মশলাটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা কোপ্তার সবজি তো কোপ্তা প্রচণ্ড ঝোল টানে, তাই একটু বেশি করে আমি জলটা দিয়ে দিলাম। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছ ঝোল এখানে ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না, জাস্ট একটু ফুটিয়ে নেবো যাতে গ্রেভিটা কোপ্তাগুলোর ভেতরে ঢুকে যায়, সেরকমভাবে আমি ঝোলটাকে ফুটাবো। সবজিটা হয়ে গেছে না, আবার আগে দিয়ে দিচ্ছি সবজি মশলা, আর একটুখানি দিয়ে দেবো গরম মশলা। আর এই গরম মশলাটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল পেঁপের কোপ্তা কারি। আর এই পেঁপের কোপ্তা কারি ছাড়া আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে আজকে আমার এই পেঁপের কোপ্তাকারি রেসিপিটা। খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তোমরা একবার এইভাবে পেঁপের কোপ্তাকারি বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। এরপর আমি এখানে রান্না করছি চচ্চড়ি, কপির ডাঁটার চচ্চড়ি, অনেক রকম সবজি দিয়ে। এর মধ্যে আছে মূলো, বেগুন, কুমড়ো, কিন্দুরি, আলু, এইসব নানা রকম সবজি দিয়ে আজকে চচ্চড়িটা রান্না করেছি। আর করব কিন্দুরি, নিচে ঝুড়িতে রাখা আছে, এটা হয়ে গেলে পরে কিন্দুরিটা ভাজবো। তাহলে চলো বন্ধুরা, সব রান্না বান্নাগুলো করে নিই, তারপরে তোমাদেরকে লাস্টে আরেকবার ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তো রান্না আমি কমপ্লিট করে ফেলেছি, চলো তোমাদেরকে আরেকবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
এটা হচ্ছে কিন্দুরি ভাজা, এটা হচ্ছে কপি ডাঁটা আর নানা রকম সবজি দিয়ে চচ্চড়ি। এই হচ্ছে পেঁপের কোপ্তা কারি, ঠিক আছে। হচ্ছে সালাদ, আর এই হচ্ছে হাঁড়িতে ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, আর এই দিয়ে আজকে আমরা ভাত খাবো।
তো বন্ধুরা ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নিয়ে পরে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা ভাইফোঁটাতে কী কী গিফট পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো।
এই তো বন্ধুরা চলে এলাম গিফট দেখাতে। তো চলো গিফটগুলো দেখিয়ে দিই যে ভাইফোঁটাতে কি কি গিফট পেয়েছি, আমরা সবাই মিলে কি কি গিফট পেয়েছি। তো সবার প্রথমে এই দেখো, এই যে একটা শাড়ি পেয়েছি, আমি শাড়ি পেয়েছি। তো এই শাড়িটা আমার দাদা দিয়েছে আমাকে। আমি দাদাকে একটা জামা ছিট দিয়েছি, আর আমার দাদা আমাকে এই যে শাড়িটা দিয়েছে। এটা এগুলো কি শাড়ি আমি জানি না কিন্তু, হ্যাঁ তো শাড়ি দিয়েছে, শাড়ি শাড়ি কি শাড়ি আমি জানি না,
হ্যান্ডলুম,
হ্যান্ডলুম শাড়ি হবে হয়তো। এই যে এটা হচ্ছে আঁচলাটা, ভালোই আছে, বাইরে পরে যাওয়ার জন্য খুব ভালো একটা শাড়ি। এই যে পুরো গ্রিন কালারের
তার সঙ্গে রানি পিঙ্ক।
নাকি, এটার সাথে এটা রানি পিঙ্ক। এই একটা শাড়ি পেয়েছি, তার সাথে আমার দাদা আর একটা এই যে ব্যাগ দিয়েছে, ভ্যানিটি ব্যাগ। দামটা এই ব্যাগটা দিয়েছে, একটা ওই শাড়িটা দিয়েছে আমার দাদা। এই একটা শাড়ি পেয়েছি, এটা আমার দেওর দিয়েছে। দেওরকে আমি জামা পিস দিয়েছি, দেওর এই শাড়িটা দিয়েছে। এটা ছাপা সুতির শাড়িটা, ঘরে পরার জন্য ঠিক আছে। আমি ঘরে তো বেশি শাড়ি পরিই না, তাও ঠিক আছে,
টুকটাক বাইরে পরার জন্য নেওয়া
বাইরে পরাও যাবে, মানে কোথাও গেলে পরে সেখানে শাড়ি পরতে হবে তো, সেখানে ক্ষেত্রে এটা ভালো আছে। খুলে দিলাম। আমার বর তিনটে গিফট পেয়েছে। এই একটা টি শার্ট পেয়েছে, এটা একটা নাতনিতে দিয়েছে, দুটো নাতনিতে দুটো টি শার্ট দিয়েছে।
এই ড্রেসটাও ভালো দিয়েছে।
এই একটা টি শার্ট,
বাপিকে এগুলো পরেই ভালো লাগবে।
এই একটা গেঞ্জি, এটা গেঞ্জি টাইপের, আর একটা শার্ট বড় মশাইয়ের বোন দিয়েছে, ননদ।
সেটা মায়ের ননদও হয়, আবার বৌদিও হয়।
আর মেয়েরা পেয়েছে ওদের জামাইবাবুদের কাছ থেকে দুটো সেলিব্রেশন, আর পেয়েছে এই যে টাকা, টাকা পেয়েছে। তো এই ছিল ভাইফোঁটার গিফট। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু লিখে জানাবে। ততক্ষণ পর্যন্ত এই যে একটা চকলেট খাবো আর ভিডিওটা শেষ করে দেবো। চলো টাটা।